عليه وآله. أتك النساب على الحساب كل الأعراب في خدمته بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। মুআজ্জাজ আল মুকাররম দিগার উলামায়ে কেরাম, মুসল্লিয়ানে কেরাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান রব্বুল আলামিনের দরবারে অসংখ্য শুকরিয়া জ্ঞাপন করছি যে আল্লাহ পাক অদ্য পবিত্র জুমাবার দিনে বেহেশতের বাগানে, দুনিয়ার শান্তির স্থানে, জান্নাতের বাগানে, দোয়া কবুলের স্থানে, গুনাহ মাফের দিনে, গরিবের জন্য, মিসকিনদের জন্য হজের দিনে আল্লাহ পাক আমাদেরকে বেহেশতের বাগানে আসার বসার আল্লাহ তাআলার হুকুমে পবিত্র জুমার নামাজ আদায় করার জন্য আমাদেরকে আল্লাহ পাক সুযোগ করে দিয়েছেন। আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের কাছে আরো শুকরিয়া আদায় করছি যে আল্লাহ পাক আমাদেরকে নিরাপদে রেখেছেন, সুস্থ রেখেছেন। আল্লাহ পাক জুমার নামাজ পড়ার জন্য আমাদেরকে সুবর্ণ সুযোগ করে দিয়েছেন, তাই আমরা আরো শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ সালাম প্রেরণ করছি মানবতার মুক্তির দূত, উম্মতের কান্ডারি, শফিউল মুজনিবিন, রহমাতুল লিল আলামিন নবীজির রওজা মুবারকে। আল্লাহ পাক সোনার মদিনা মুনাওয়ারায় আমাদের সকলের দরুদ ও সালাম পৌঁছায় দেন, সকলে বলি আল্লাহুম্মা আমিন। আমাদের পরম শ্রদ্ধেয় পিতামাতা, আমাদের পূর্বপুরুষ, সমস্ত মুসলিমিন মুসলিমাত, মুমিনিন মুমিনাত, যারা যার্রা পরিমাণ ঈমান নিয়ে অন্ধকার কবরে চিরশয্যায় শায়িত আছেন, আল্লাহ পাক তাদেরকে জান্নাতুল ফেরদাউসের মেহমান বানায় দেয়, সকলে বলেন আমিন। আর যারা জীবিত আছেন, আল্লাহ পাক আমাদের সকলকে নিরাপদে সহি সালেমে দুনিয়ার মধ্যে শান্তিতে বসবাস করার জন্য সুযোগ করে দেন। আল্লাহ পাক আমাদের সকলকে আল্লাহর রহমতি বান্দা হিসাবে কবুল করেন, সকলে বলেন আমিন। কোরআনে কারীমের একশত চোদ্দটি সূরার মধ্যে একটি অন্যতম সূরার নাম হচ্ছে সূরা জিলজাল। এই পবিত্র সূরাটি অবতীর্ণ হয়েছে মদিনা মুনাওয়ারায়, তাই সূরাটির নাম হচ্ছে মাদানী সূরা। এই সূরার মধ্যে আটটি আয়াতে কারিমা শরীফ রয়েছে, একটি রুকু রয়েছে। এই সূরাটি কিয়ামতের পূর্বে কি হবে আল্লাহ পাক রাব্বুল আলামিন এই সূরার মধ্যে সব কিছু আল্লাহ পাক উল্লেখ করে দিয়েছেন। এই দুই আল্লাহ।
পাক সৃষ্টি করেছেন, আবার এই দুনিয়া আল্লাহ পাক একদিন মিসমার করে দিবেন, সব ধ্বংস হয়ে যাবে, ফানা হয়ে থাকবে যাবে, একমাত্র বাকি থাকবে আল্লাহ। বলেন না সুবহানাল্লাহ। এই সূরাটির অবশ্যই একটি শানে নুজুল রয়েছে। শান শব্দের অর্থ হচ্ছে বিরাট, নুজুল শব্দটি হচ্ছে নাজিলের বহু বচন, যার অর্থ হচ্ছে অবতীর্ণ হওয়ার বিরাট বড় ঘটনা। কোরআনে কারীমের প্রত্যেকটা সূরার পাশাপাশি একটি ঘটনা বর্ণনা সফর অবশ্যই আছে যে সূরাটি কোন কারণে নাজিল হয়েছে, কেন নাজিল করা হয়েছে। অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা সূরার পেছনে এক একটি ঘটনার পরিপ্রেক্ষিতে কোরআনে কারীমের সূরাটি নাজিল হয়েছে। বলেন না সুবহানাল্লাহ। দীর্ঘ তেইশ বৎসরে কোরআনে কারীম নাজিল হয়েছে। গোটা কোরআনে কারীম নাজিল হয়েছে শবে কদর রাত্রিতে বাইতুল ইজ্জা নামক স্থানে। আসলে কোরআনে কারীম ছিল আল্লাহর লৌহে মাহফুজে সংরক্ষিত ছিল, সেখান থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন বাইতুল ইজ্জা নামক স্থানে কদরের রাত্রিতে পুরা কোরআনে কারীম নাজিল করেছেন। বিভিন্ন ঘটনার পরিপ্রেক্ষিতে একটি একটি করে সূরা এবং ক্ষুদ্র ক্ষুদ্র করে আয়াতে কারিমা শরীফ নাজিল হতে হতে অবতীর্ণ হতে হতে একশো চোদ্দটি সূরা হয়েছে। বলেন না সুবহানাল্লাহ। সময় লাগছে তেইশ বছর। কয় বছর? তেইশ বছর। আর এই কোরআনে কারীমের মধ্যে আয়াতে কারিমা আছে, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার বর্ণনা অনুযায়ী ছয় হাজার ছয়শত ছেষট্টিটি আয়াত, তার মধ্যে কম বেশিও আছে, ইখতিলাফ আছে, কিন্তু আমরা যারা হানাফি মাযহাবের আমরা ছয় হাজার ছয়শত ছেষট্টিটি আয়াতকে আমরা মানি। বলেন আলহামদুলিল্লাহ। অনেকে তার মধ্যে বেশ কম করে, হ্যাঁ, তার মধ্যে কয়েকজন ইমামদের, সাহাবায়ে কেরামদের হাদিস বর্ণনাকারীদের, কারণ কোরআনে কারীমের ব্যাখ্যা হচ্ছে হাদিস। আমরা কোরআনও মানি, নবীজির বাণী হাদিসও মানি। যদি আপনি কোরআন মানেন, হাদিসকে না মানেন, তাহলে হাদিস হচ্ছে নবীজির সুন্নাহ। তাহলে আপনি নবীজিকে এনকার করা মানে আল্লাহর বিধান আপনি পালন করতেছেন না। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে কথা বা বাণী, কাজ, মনসমর্থন, এটাও আল্লাহর কথা। বলে বলেন সুবহানাল্লাহ। কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি নিজের মন গড়া মতো কোনো কথা কথা বলেন না, তিনি মন গড়া মতো কোনো কথা বলেন নাই। আল্লাহ পাক নিজে বলে দিয়েছেন, মা ইয়ানতিকু আনিল হাওয়া, মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহিয়ুন ইউহা। না, আমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো কথাই তিনি বলেন নাই যে পর্যন্ত আমি আল্লাহর পক্ষ থেকে ওহী বা প্রত্যাদেশ কোনো খবর আমি না পাঠাইছি। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে কোরআনে কারীম যে নাজিল হয়েছে কিসের মাধ্যমে? জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে। জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনে কারীম সর্বপ্রথমে পাঁচটি আয়াত, সূরা আলাকের পাঁচটি আয়াত নাজিল করেন হেরা পর্বতের গুহায়। বলেন না সুবহানাল্লাহ। এরপরে কোরআনে কারীমের সর্বপ্রথম যে সূরাটি হচ্ছে সূরা আল ফাতিহা। ফাতিহা মানে স্টার্ট করা, শুরু করা, আরম্ভ করা, যাকে উম্মুল কোরআন বলা হয়েছে, কোরআনের মূল বা মা, এই সূরাতুল ফাতিহা। এবার আসেন আয়াতে কারিমার দিক দিয়ে সূরা আলাকের পাঁচটি আয়াত প্রথম নাজিল হয়েছে, আর পূর্ণাঙ্গ সূরা হিসেবে সূরা আল ফাতিহা। সর্বশেষ সূরার নাম সূরা নাস। সর্বশেষ সূরার নাম কি? ভালো করে বুঝেন, একটু বুঝলে জানলে আল্লাহর কোরআন যদি আমরা একটু জানি, বুঝি, শুনি, তাহলে আমাদের জীবনে অনেক সওয়াব তো পাবো, আমাদের গুনাহ মাফ হয়ে যাবে। সুবহানাল্লাহ বলো না সবাই। কি হয়ে যাবে? গুনাহ মাফ হয়ে যাবে। নিশ্চয়ই মানুষের নেক কাজের কারণে আল্লাহ পাক বদ, বদ কাজগুলি, বদ আমলগুলি, গুনাহের কাজগুলি আল্লাহ পাক মিটাইয়া দেন। জোরে বলো সুবহানাল্লাহ। সূরার দিক দিয়ে অবতীর্ণ হয়েছে সূরা আল ফাতিহা প্রথম সূরা, আয়াতের দিক দিয়ে সূরা আলাকের পাঁচটি আয়াত। শেষ হচ্ছে সূরা হচ্ছে সূরা নাস। কিন্তু নাজিলের দিক দিয়া সর্বশেষ সূরা হচ্ছে সূরা নসর। যেই সূরাটি নাজিল হওয়ার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে চাইছিলেন সাহাবায়ে কেরামদের সামনে যে আল্লাহ পাক নিশ্চয়ই আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর এক বান্দাকে এই জাগতিক ধনসম্পদ, এই দুনিয়ার যা কিছু আছে সব কিছু দিতে চাইছিলেন, কিন্তু তিনি নেন নাই, আর তিনি বেশি দিন বাঁচবেনও না। বলেন না সুবহানাল্লাহ। যাকে এই পার্থিব জগতের জাগতিক সম্পদ যা কিছু আছে মহান আল্লাহ তাআলা সব দিতে চাইছিলেন, কিন্তু তিনি নিতে চান নাই, আর তিনি বেশি দিন বাঁচবেনও না। এমত অবস্থা সাহাবায়ে কেরামদের মধ্য থেকে হযরত সিদ্দিক আকবর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দুই চোখের কোণা দিয়ে তিনি পানি ছেড়ে দিলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আবু বকর, মা ইয়াবকিকা, হে আবু বকর আপনি কেন কাঁদছেন? আপনাকে কি কাঁদাইলো? আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছু কথা বললাম আর আপনি দুইটা চোখের কোণা দিয়ে পানি ছেড়ে দিলেন, আমি তো আপনাকে কাদার কথা বলি নাই। জোরে বলো সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা বলার পরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আবু বকরের জিন্দেগীর যত নেক আছে, যত আমল আছে, সবগুলি আপনার জন্য, আপনার উম্মতের জন্য আমি কুরবানি করে দিলাম। আপনি যখন বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার জাগতিক সম্পদ সব কিছু একজনকে দিতে চাইছিলেন, তিনি আর কেউ নন, তিনি হইলেন আপনি আমার নবী। জোরে কোন সুবহানাল্লাহ। যাকে দুনিয়ার জাগতিক সম্পদ সব দিতে চাইছিল আল্লাহ, যদি আপনি বলতেন উহুদ পাহাড়কে আঙ্গুল দিয়ে ইশারা করে যে উহুদ পাহাড়টা স্বর্ণে যেন পরিণত হয়ে যায়, আল্লাহ স্বর্ণে পরিণত করে দিত। সুবহানাল্লাহ বলেন সবাই। এখন জিবরাইল একবার বলছিল আপনাকে, যদি উহুদ পাহাড়টা আপনি চান আল্লাহ পাক স্বর্ণে পরিণত করে দিবেন, আপনি চান নাই। যদি আপনি দুনিয়া চান দুনিয়া দেওয়া হবে, তাও আপনি চান নাই। যাকে আল্লাহ দুনিয়া দিতে চাইছিলেন তিনি হইলেন আপনি আমার নবী, সারা জাহানের নবী রহমাতুল লিল আলামিন ছাড়া আর কেউ নন। সুবহানাল্লাহ। দ্বিতীয় নম্বর হচ্ছে, বোঝা গেল হুজুর যেই সূরাটির কথা আপনি আমাদের সামনে আপনি আলোচনা করছেন, এই সূরার পরে আর সূরা মনে হয় নাজিলের দিক দিয়ে আর হবে না, এই সূরাটি নাজিলের দিক দিয়ে শেষ সূরা। তাহলে বোঝা গেল বেশি দিন দুনিয়াতে যিনি বাঁচবেন না, মনে হয় আপনার হায়াতের বেলা ফুরাইয়া গেছে, আমাদের থেকে মনে হয় আমাদের নবী চিরবিদায় হয়ে যাচ্ছে। সুবহানাল্লাহ। এটার কারণ কি? যার সাথে যার ভালোবাসা তার সাথে তার মহব্বত, যার সাথে যার মহব্বত তার সাথে তার হাসর। জোরে বলুন না সুবহানাল্লাহ। নবীজি কথা বলেছেন, সবচেয়ে বেশি আমল করেছেন হযরতে সিদ্দিক আকবর, হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যাকে নবীজি বলেছেন দুনিয়ার মধ্যে সত্যবাদী সবাই হবে, কিন্তু আবু বকর হলো সবচেয়ে বেশি বড় সত্যবাদী। সুবহানাল্লাহ বলেন, সবচেয়ে বড় সত্যবাদী, যে বেশি আমাকে মহব্বত করছেন, যে বেশি আমাকে বিশ্বাস করেছেন, যে বেশি আমার কথাগুলি আমল করেছেন, সে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, হুজুর আমি বুঝে ফেলেছি যে আল্লাহর হাবিব সাইয়্যিদুল মুরসালিন রাহমাতুল লিল আলামিন আমাদের মাঝে আর বেশি দিন তিনি থাকবেন না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওগো আবু বকর, যে আমাকে ভালোবাসলো সে যেন আমার আবু বকরকে ভালোবাসলো, যে আবু বকরকে ভালোবাসলো সে যেন আমাকে ভালোবাসলো। আবু বকরকে ভালোবাসলে আমার রাসূলের ভালোবাসা হয়ে যায়। কারণ নবীজি বলেছেন, আমি আমার পরে যে আমল বেশি করবে সে হচ্ছে সিদ্দিকে আকবর। দানবীর দিক দিয়ে তিনি প্রথম, আমলের দিক দিয়ে তিনি প্রথম, হিজরতের গুহার সাথী তিনি, কলেমার সাথী তিনি, দাওয়াতের সাথী তিনি, আর সবচেয়ে বেশি নবীজিকে সহযোগিতা করেছেন আবু বকর সিদ্দিক। জোরে কোন সুবহানাল্লাহ বলেন আলহামদুলিল্লাহ। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার সাহাবায়ে কেরামকে জিজ্ঞেস করেন, কিয়ামতের দিন পৃথিবী কি প্রকাশ করবে তা কি তোমরা জানো? সাহাবা কেরামদেরকে উদ্দেশ্য করে নবীজি একবার বলছিলেন, সূরা জিলজালের শানে নুজুল সংক্ষেপে শোনেন।
কিয়ামতের পূর্বে সেই কিয়ামতের দিন পৃথিবী কি প্রকাশ করবে তা কি তোমরা জানো? সকলে বললেন, আল্লাহ ও তার রাসূল এই সম্পর্কে অধিক জানেন। আল্লাহু আলামু ওয়া রাসূলু আলামু, এই সম্পর্কে আল্লাহ এবং আল্লাহ রাসূল জানেন বেশি। সুবহানাল্লাহ বলেন সবাই। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, প্রতিটি পুরুষ ও নারী পৃথিবীর উপর ভালো মন্দ যা কিছু করে সে তা প্রকাশ করে দেবে। কে প্রকাশ করবে? এই পৃথিবী একবার প্রকাশ করে দিবে। মানুষ এই পৃথিবীর মাটির উপরে থেকে আমরা কতটুকু ভালো করি, কতটুকু মন্দ কাজ করি, হাসরের ময়দানে তা জমিন পাট পাট করে সব বিকাশ করে দিবে, প্রকাশ করে দিবে। অর্থাৎ বান্দা পুরুষ ও নারী পৃথিবীতে বসে যা কিছুই করবে, কিয়ামতে পৃথিবী তার সাক্ষী দিবে, বলবে অমুক অমুক ব্যক্তি অমুক অমুক সময়ে অমুক অমুক কাজ করেছে, এই কথাগুলি বলে দিবে। আর পৃথিবীকে কথা বলার শক্তি আল্লাহ তাআলা দান করবেন। এতে আশ্চর্য হওয়ার কিছুই নেই। যেইভাবে আল্লাহ মানুষের অঙ্গ প্রত্যঙ্গকে কথা বলার শক্তি দান করবেন, অনুরূপভাবে পৃথিবীকে পৃথিবীকেও কথা বলার শক্তি দান করবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাগুলি সাহাবা কেরামদের মাঝে উপস্থাপন করলেন আর তারা মনোযোগ সহকারে শ্রবণ করেছেন। জোরে বলো সুবহানাল্লাহ। এবার আমরা জানবো সাহাবা কাকে বলে। সাহাবা শব্দের বাংলা অর্থ হলো সহচর, সাথী। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে যারা থাকতেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তারা ভালোবাসতেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি তারা পূর্ণাঙ্গ ঈমান এনেছেন এবং তারা ঈমানের সাথে মৃত্যু বরণ করেছেন, তাদেরকে সাহাবা বলা হয়। বলো না সুবহানাল্লাহ। এবার প্রশ্ন আসতে পারে, আবু জাহাল নবীজিকে দেখছেন, আবু লাহাব নবীজিকে দেখছেন এবং অন্যান্য কাফেররা নবীজিকে দেখছেন, তারা কি সাহাবী না? না, তারা সাহাবা হইতে পারে না। আবু জাহেল নবীজিকে দেখেছে বটে, কিন্তু সে ঈমানের চোখে দেখে নাই। জোরে বলো নাউজুবিল্লাহ। তার চোখ ছিল বটে, ঈমান ছিল না। কি ছিল না? ঈমান ছিল না। তাই সে জিন্দিক কাফের। জিন্দিক কি? কাফের, যার জন্য কোনো মাপ নাই, যাদের জন্য কোনো হেদায়েত নাই। আর যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখেছে, প্রাণ ভরে ভালোবাসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ঈমান এনেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তারা হচ্ছে আমার সাহাবা। জোরে বলো সুবহানাল্লাহ। আর এই সাহাবাদের দাম কত? আসহাবি কান নুজুম। নবীজি বলেছেন এক একজন সাহাবা হচ্ছে আকাশের তারকার মতো। আকাশের তারকা দেখতে যেরকম উজ্জ্বল লাইট, আমার সাহাবারা হচ্ছে এরকম। আর বিআইয়ে ইক্তেদাইতুম ওয়া ইহতাদাইতুম, যারা সাহাবারা দেখলো আর তাদের প্রতিও বিশ্বাস রাখলো যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেরকম জীবন যাপন করেছেন সাহাবারাও করেছেন, সেই সাহাবাদের প্রতি যারা ঈমান আনবে, বিশ্বাস করবে, তাদেরকে মানবে, তাদের কথাগুলি পালন করবে, তারাও ঈমানদার। জোরে বলুন সুবহানাল্লাহ। সাহাবারা পরে যারা বিশ্বাস করে সাহাবা কেরামদেরকে ঈমান এনেছে, তাদের কাজগুলি মেনেছেন, তারা তাবি। তাবিদেরকে যারা মেনেছেন তারা তাবে তাবেঈন, তারা তাবে তাবেঈনদের মেনেছে আইম্মে মুজতাহিদিন সলফি সলিহিন রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন। আল্লাহ তাআলা সকলের প্রতি সন্তুষ্ট। জোরে বলো সুবহানাল্লাহ। আল্লাহ পাক ইরশাদ করেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা। আল্লাহ পাক স্মরণ করে দিয়ে বলেন, ও হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি স্মরণ করেন ওই সময়ের কথা যখন আল্লাহ পাক পৃথিবীকে হুকুম করবেন, আর পৃথিবীর জমিন তখন আপন কম্পনে তখন প্রকম্পিত হইতে থাকবে। ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, আর পৃথিবী তার ভিতরে যা লুকায়িত আছে, স্বর্ণ মুদ্রা, খনি, মাদান, যা কিছু আছে সব কিছু উদ্রেক করে দিবে, বের করে দিবে। জোরে বলুন সুবহানাল্লাহ। মাটির তলদেশে স্বর্ণ আছে না নাই? আরে বলেন আছে না নাই? হয়তো আমাদের দেশে স্বর্ণ নাই, আমাদের দেশে তেল আছে, গ্যাস আছে। এটাও আল্লাহর একটা কি নিয়ামত, একটা সম্পদ, আমাদের জাতীয় মস্ত বড় সম্পদ। আল্লাহ পাক বলেন, ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, সেই দিন, ওই দিন পৃথিবী তার ভিতরে যে বোঝা আছে, স্বর্ণ মুদ্রা লুকায়িত যা কিছু আছে, গুপ্ত ধন আছে, সবগুলি বের হয়ে যাবে। ওয়াকালাল ইনসানু মা লাহা, আর মানুষগুলি বলবে আজ পৃথিবীর কি হলো রে, একটু স্বর্ণের জন্য মানুষ ডাকাত মানুষকে ছিনতাই করেছে, ছুরি দিয়ে আঘাত করে মেরে ফেলেছে, আজ আমার সামনে দেখা যায় স্বর্ণের চাকা পড়ে আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। বড় বড় মাটির চাকার মতন স্বর্ণের চাকা নিজের সামনে দেখা যায়, এমনকি তার সামনে বিভিন্ন গুপ্তধন দেখা যায়, মানিক দেখা যায়, হীরা দেখা যায়, মুক্তা দেখা যায়। এইগুলি দেখার পরে মানুষগুলি বলবে, ওয়াকালাল ইনসানু মা লাহা, মানুষগুলি বলবে যে আজ পৃথিবীর কি হলো রে, এমনটা কেন? সব দেখা যায় উলট পালট অবস্থা দেখা যায়, যা কল্পনাও করা যায় না, যা বর্ণনা করা যায় না, এমন এমন আশ্চর্য জিনিসগুলি আমাদের সামনে উপস্থাপন করা হইল, তার কারণটা কি? জোরে বলুন না সুবহানাল্লাহ। কারণ আছে না নাই? আরে বলেন কারণ আছে না নাই? কারণটা হলো কি, কিয়ামতের আগে এইগুলি সব বের হয়ে যাবে। ইয়াউমাইজিন তুহাদ্দিসু আখবারাহা, আর পৃথিবী আরো বলবে, মানুষ বলবে আর কি হলো, সেই দিন পৃথিবী তার আপন বৃত্তান্ত বর্ণনা করবে, অর্থাৎ মানে জমিন বলে দিবে যে এই মানুষটা এই রাস্তা দিয়ে হেঁটেছে, সে অনেক দূর থেকে পায়ে হেঁটে মসজিদে নামাজ পড়ার জন্য গেছে। সুবহানাল্লাহ বলো সবাই। দান করার জন্য গেছে, কাউকে সাহায্য করার জন্য গেছে। আবার পৃথিবী বলবে, মাটি বলবে, এই রাস্তা দিয়া চোর ডাকাতেরা গেছে, এই রাস্তা দিয়া নারমাদেরা গেছে, এই রাস্তা দিয়া জেনাকারীরা গেছে, এই রাস্তা দিয়া বদ মানুষগুলি গেছে, এই রাস্তা দিয়া মদখোর মানুষগুলা গেছে, এই রাস্তা দিয়া সুদখোর গুলা গেছে, এই রাস্তা দিয়া মানুষগুলি খারাপ কাজ করতে গেছে। তখন পৃথিবী তার আপন বৃত্তান্ত নিজে প্রকাশ করে দিবে। বলে সুবহানাল্লাহ। কে বলবে? পৃথিবী মানে আরদুন মানে জমিন। পৃথিবী বলতে আমরা বুঝি যে এই দুনিয়াটা পৃথিবী না, আরদুন আরবিতে হলো আরদুন, আরদুন শব্দের অর্থ জমিন অথবা ভূমি, অর্থাৎ মাটি নিজে বলে দিবে আমরা যে রাস্তা দিয়ে হাঁটতেছি। এজন্য হযরত লুকমান হাকিম তিনি সূরা লুকমানের মধ্যে উনি ওনার সন্তানকে বলেছেন, ইয়া বুনাইয়া লা তামশি ফিল আরদি মারাহা, এ সন্তান জমিন দিয়ে হাঁটবা, কিন্তু এমন ভাবে তুমি হাঁটবা জমিনের মাটি যেন কষ্ট না পায়। সুবহানাল্লাহ বলেন সবাই। বিনা কারণে অনর্থক মাটির মধ্যে জরব করা মানে আঘাত করা, এটা একটা গুনাহের কাজ। বিনা কারণে কোনো একটা মানে তাজা গাছের পাতা ছেঁড়া, এটাও একটা গুনাহের কাজ। কেননা জমিন আল্লাহকে ডাকে, গাছের পাতা আল্লাহ জিকির করে। এমন কোনো বস্তু নাই, এমন কোনো প্রাণী নাই, এমন কোনো কীট পতঙ্গ নাই আল্লাহর জিকির করে না, আল্লাহর তাসবিহ পাঠ করে না। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে জমিন দিয়ে কিভাবে হাঁটতে হবে? আস্তে আস্তে করে হাঁটতে হবে। বিনা কারণে আপনি জমিনকে আঘাত করতে পারবেন না, কারণ এই জমিনের নিচে আপনাকে আমাকে একবার চলে যেতে হবে। ওই দিন কিন্তু জাহান্নামীকে একটা টান দিয়ে একদম সপ্তম জমিনের নিচে তাহাতা সারা নিয়ে পৌঁছাই দিবে। জোরে জোরে বলো নাউজুবিল্লাহ। বিআন্না রাব্বাকা আওহা লাহা, আর বলবে কারণ তোমার প্রতিপালক তাকে আদেশ করেন। বলা হচ্ছে যে জমিন আজকে এই কাজটা করার মূল কারণটা কি? তাহলে বোঝা গেল এইগুলি ঘটাচ্ছেন একমাত্র আল্লাহ তাআলাই ঘটাই দিবেন। ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতা, মানুষগুলি দলে দলে কি করবে? মানুষগুলি দেখবে লিউরাও আমালাহুম, তাদের আমলগুলি, তাদের কীর্তিকলাপগুলি, তাদের কার্যগুলি, তাদের ভালো কাজগুলি তারা দেখতে পাবে কাল হাসরের ময়দানে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমরা যে দুনিয়ার মধ্যে যা কিছু করি, এই কাজগুলি কি আমাদের দুনিয়ায় শেষ নাকি আবার উপস্থাপন করা হবে? কথা বুঝেন না, কি করা হবে? উপস্থাপন করা হবে। ওই দিনটার নাম হইল মালিকি ইয়াউমিদ্দিন, শেষ বিচারের দিন, যেদিন আল্লাহ পাক আহকামুল হাকিমিন হয়ে নিজেই বিচার করবেন। আল্লাহ পাক যদি কারো কাছে হিসাব চান, কারো কাছে বিচার চান, তাহলে হিসাব দিয়া কেউ জান্নাতে যাওয়া সম্ভব? কথা বলেন না। আল্লাহ যদি হিসাব চায় তাহলে জবাব দেওয়া যাবে না। আল্লাহর কাছে কেউ হিসাব দিয়ে জবাব দিয়ে জান্নাতে যাওয়া কোনো সম্ভব নয়। আল্লাহ পাক অপর আয়াতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা। আল্লাহ পাক বলেন, হে ঈমানদারেরা ও মুমিনেরা, হাসরের দিনে যদি নাজাত চাও, তুমি যদি মুক্তি চাও, তুমি যদি বাঁচতে চাও, তুমি নিজেকে আসামি মনে করবা, আমাকে রব হিসাবে দুনিয়াও মানবা, আখিরাতও আমাকে মানবা। আল্লাহ পাক বলেন, আমাকে যেই বেশি অধিক পরিমাণে যে ঈমানদাররা ভয় করে, ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, আমাকে পাওয়ার জন্য সে যেন ওসিলা তালাশ করে। সুবহানাল্লাহ বলেন সবাই, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। কি তালাশ করে? ওসিলা তালাশ করে। এবার ওসিলা শব্দের অর্থ হইল মধ্যস্থতা। হ্যাঁ, আমরা ওসিলা বলতে মনে করি যে উসিলা মানে আমি মা বাবার উসিলা দুনিয়াতে আইছি, এটাও সঠিক। তবে আল্লাহর কাছে ক্ষমা চাইতে হলে আমাদের উসিলা লাগবে নেক আমল। জোরে বলেন না সুবহানাল্লাহ। বলেন তো কি আমল? নেক আমল। নেক আমলের কারণে আল্লাহ পাক বান্দার গজব মানে রাগ, আমরা বলি যে এই যে মনে করেন ইসরায়েলের তারা মুসলমানদের প্রতি, গাজাবাসীদের প্রতি, ফিলিস্তিনের প্রতি যে অত্যাচারটা করলো, তাদের শক্তিধর পরাশক্তি পেয়ে মুসলমানদের প্রতি নির্বিচারে তারা অত্যাচার করলো, মারলো। এখন আমরা সবাই দেখতেছি যে আল্লাহ এমন ভাবে ওদেরকে গজব দিয়েছে যে ঝড় তুফান বাতাস এলে খানিক সময়ের জন্য থাকে, আবার বন্ধ হয়ে যায়। আর তাদেরকে আল্লাহ পাক এমন আগুন লাগাইয়া দিছে যে আগুন নিবানো কোনো দমকল বাহিনী সম্ভব না। জোরে বলো না সুবহানাল্লাহ। আল্লাহর মায়ের দুনিয়ার বাহির, বলেন না আল্লাহর মায়ের দুনিয়ার বাহির। তাদের এখন আর ওই যে কি কি জানি কয়, কি বাহিনী আগুন লাগলে যে আসে, হ্যাঁ ফায়ার সার্ভিস, ফায়ার সার্ভিস গুলা গিয়ে তারা ফেরত আসতেছে। কারণ দেখতেছে যে এখন আরে এটা তো দুনিয়ার কোনো আগুন নয়, দুনিয়ার আগুন লাগলে যেগুলা শুকনা কাঠ লাকড়ি ওই জায়গার মধ্যে ধরে, দেখা গেছে কাঁচা তাজা গাছ, এই গাছ গাছগুলো পর্যন্ত পুড়ে ছাই হয়ে যাচ্ছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে এটা কি আল্লাহর গজব? এটা কি আল্লাহর গজব? গজবের বাংলা হলো রাগ। আল্লাহ পাক যখন রাগ হয়ে যায় তখন আল্লাহর গজব, আল্লাহ পাক ফাউশিরা ইলাইহি ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আল্লাহ পাক ওই ঈমানদারকে যে কাফেররা, বেঈমানেরা, ইহুদিরা এইভাবে অত্যাচার করলো, আর ঈমানদাররা যে ধৈর্য ধারণ করলো, কারণ আল্লাহ পাক না বলেছেন ইন্নাল্লাহা মাআস সাবিরিন। ও ঈমানদারেরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মাআস সাবিরিন। আল্লাহ পাক বলেছেন তোমরা ঈমানদারেরা ধৈর্য এবং সালাতের মাধ্যমে আমার কাছে কি চাও? বলে না কি চাও? সাহায্য চাও। কিসের মাধ্যমে? ধৈর্য এবং সালাতের মাধ্যমে। এখন মুসলমানেরা, ইমানদারেরা আল্লাহর কাছে ধৈর্য ধরেছে, সালাতও আদায় করেছে। এই সালাত এবং ধৈর্য ধরার কারণে আল্লাহ পাক আল্লাহর গজব আল্লাহ পাক ছেড়ে দিয়েছেন। জোরে বলো সুবহানাল্লাহ। তখন এখন তো মুসলমানদের আর অস্ত্রের কোনো দরকার নেই। কিসের দরকার নাই? যুদ্ধেরও দরকার নেই। গত জুমা এখানে বসে আমি বলেছিলাম কিসের ট্রাম্প আর কিসের মোদি, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিনের এত শক্তি, ইন্না বাদশা রাব্বিকা শাদীদ। আল্লাহ বলেন আমি ছাড় দেই, আর যখন আমি ধরি তখন আমি ছাড়ি না। এখন যেভাবে ধরছে তাদেরকে আল্লাহ পাক একবারে শেষ করে ফেলবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই কয়দিন আগে আমেরিকা গেল, তাদের আসল আসল স্পটগুলি আল্লাহ পাক ধ্বংস করে দিয়েছেন। তাদের যে মেইন জায়গাটা, ওই জায়গাটা বাকি আছে। আপনারা কি জানেন কিয়ামতের আগে অবশ্যই মুসলমানদের বিজয়টা সেখান থেকে হবে, যেটা বাইতুল মুকাদ্দাস। জোরে বলেন সুবহানাল্লাহ। বাইতুল মুকাদ্দাস থেকে ইংলিশে বলে প্যালেস্টাইন, আমরা বলি ফিলিস্তিন। এই যেখানে বাইতুল মুকাদ্দাস, এখানে অনেক নবীরা শুয়ে আছেন। হযরত দাউদ আলাইহিস সালাম, হযরত ওনার ছেলে হযরত সুলাইমান আলাইহিস সালাম, এরকম ভাবে হযরত ঈসা আলাইহিস সালাম থেকে শুরু করে অনেক নবীদের ওইখানে তাদের আওলাদ এবং মা মরিয়ম আলাইহিস সালামের পিতা ইমরান, হান্না বিনতে ফাখুজা এবং অনেক সাহাবারা পর্যন্ত সেখানে শুয়ে আছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই পুণ্যভূমি, পবিত্র ভূমি আল্লাহ রক্ষা করবে। আমাদের মাঝে কিছু জাহেল মানুষ আছে, মূর্খ, তাদের জ্ঞান গরিমা থাকার পরও এরা বলে যে আল্লাহ কি আছে নাকি? আল্লাহ যদি থাকতো তাহলে এইভাবেই কাফেররা মারতেছে নাকি? নাউজুবিল্লাহ বলেন সবাই। আরে বলেন না নাউজুবিল্লাহ। কয় কোরআন আর হাদিস মাইনা কি লাভ হবে, এইভাবে কাফেররা মারতেছে, বোঝা গেল আল্লাহ দুর্বল হয়ে গেছে। নাউজুবিল্লাহ বলেন সবাই। কি হয়ে গেছে? আল্লাহ দুর্বল হয়ে গেছে। এই কোরআনে কারিমের মধ্যে আছে যে আল্লাহ পাক একটা ল্যাংড়া মশার মাধ্যমে নমরুদকে শেষ করছে। কারণ নমরুদ এত সে পাপিষ্ঠা ছিল, নিজে খোদাই দাবি করছে। এরপরে তার মাথার মধ্যে একটা মশা বসছে, সেই মশাকে তাড়ানোর জন্য সে একটা কাজের লোক রাখছে। যে কাজের লোক রাখছে যে তোর পায়ের স্যান্ডেল দিয়া আমারে মারতে থাক। এইভাবে মনে করেন মাসাধিক কাল, এক মাস মনে করেন মারতে মারতে, এর যখন এর জুতা দিয়া তার স্যান্ডেল দিয়া তাকে কি করা হয়, আঘাত করা হয়, তখন মশারা একটু কামড় কম দেওয়া শুরু করে। আর যখন নাকি জুতা দেওয়া বন্ধ করে তখন কি করে, আবার কামড় শুরু করে। সুবহানাল্লাহ বলতেন না? তো এরকম ভাবে মশারা একবার একটু নিবিড় অবস্থা আছে। তো আল্লাহ আমার যে কি চাকরি দিলেন, আমি তো নমরুদের মাথার মস্তক খাইতে খাইতে আর একটু বাকি আছে। এখন নমরুদ বলতেছে যে তুমি কি আমার ইয়া করতেছ, মাথার মধ্যে তুমি আঘাত করতেছ, তুমি একটা কাঠ লও, জুতা দিয়ে হবে না, একটা কাঠ লইছে। তো কাঠ দিয়ে মাথা বরাবর করে জোরে বাড়ি দাও। জোরে যখন আঘাত করছে তার মাথা মাঝখান দিয়ে ফাইটা বের হয়ে গেছে আর মশাও বাইরে গেছে। সুবহানাল্লাহ বলেন সবাই। মশা কয় আল্লাহ আমারে বাঁচাইছে। আল্লাহ কয় আমি তোমারে দিয়া নমরুদকে শেষ করছি, বুঝাইলাম আমি আল্লাহ করি না, আমি করাই। সুবহানাল্লাহ বলেন সবাই। তো ল্যাংড়া মশা দিয়ে নমরুদ কি হয়ে গেছে, ধ্বংস হয়ে গেছে। এটা কোরআনে কারিমের মধ্যে আছে। আর ফেরাউনরে নীল নদীর মধ্যে ডুবাইয়া মারা হয়েছে, ফেরাউনের দল নিষ্পেষিত হয়ে গেছে। আব্রাহা বাদশারে ছোট্ট পাখির সাহায্যে, আবাবিলের সাহায্যে তার হাতিওয়ালা বাহিনীদেরকে ধ্বংস করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
তা আপনার ব্রেইনটা কই রইল? এই জন্য আল্লাহ পাক কোরআনে কারিমে বলেছেন, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। একদল মানুষ আছে তারা রাতেও আমার ভয় করে, দিনেও আমার ভয় করে, তারা হচ্ছে আমার আলেম বান্দা। জোরে বলো না সুবহানাল্লাহ। আলেম অর্থ কি? আলেম অর্থ জ্ঞানী, আলিম আলেম অর্থ জাননেওয়ালা। আলেম কাদেরকে বলা হয়?